আলাইকুম। যারা হচ্ছে দুবাই লেসের উপর হাতের কাজের কিছু হচ্ছে শাড়ি চাচ্ছেন, যে একটু হাতের কাজের কাজ করা থাকবে, কারদানা, স্টোন প্লাস হচ্ছে আপনার রিয়েল জারদোজি ওয়ার্কের, তা কিন্তু এই শাড়িটা আপনাদের হচ্ছে জন্যই কিন্তু ভিডিওটা করা। মূলত সিঙ্গেল এগুলো কিন্তু কোনো কালার হবে না, এগুলো এক পিস করে। শাড়িটা আমি একটু খুলে দেখাতে পারবো। এগুলো হচ্ছে ফুললি দুবাই লেসের উপর আপনার হচ্ছে রিয়েল কারদানা, রিয়েল জারদোজি ওয়ার্কের কাজ করার। প্রাইসও কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে। একটু হাতের কাজের বিশেষ বিধায় এই শাড়িটা একটু প্রাইসটা একটু বেশি হবে, 12,500 টাকা হবে এই শাড়িটার প্রাইস। যারা হচ্ছে আপনার নিবেন অবশ্যই হচ্ছে আমাদের, যাদের পছন্দ হবে, যারা নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। দেখেন কি সুন্দর করে শাড়িটা হচ্ছে মানে করা, মানে খুবই আনকমন। পাড়ের ডিজাইনটা হচ্ছে ভেলভেট পাড়ের উপর কিন্তু হচ্ছে জারদোজি স্প্রিং ওয়ার্কের কাজ করা। দেখেন এটা হচ্ছে ভেলভেট পাড়, মানে এত আনকমন শাড়িটা। কুচি কিন্তু দিলে একবারে কুচি স্ট্রেট পরে থাকবে। বডির ডিজাইনটার মধ্যে দেখেন, বডির ডিজাইনটার মধ্যে কিন্তু এই যে কাজ করা। এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 12,500 টাকা। এত সুন্দর আনকমন ডিজাইনের শাড়ি আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন দুবাই লেসের উপর। সবাই কিন্তু জানেন যে দুবাই লেসের উপর একটু শাড়িগুলো একটু প্রাইসগুলো একটু হচ্ছে আপনার মানে একটু বেশি থাকে, বাট আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। এই শাড়িটার ব্লাউজ পিসটাও কিন্তু গর্জিয়াসের মধ্যে। কালারটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারটাও কিন্তু হচ্ছে একবারে লাইট যে মিষ্টিটা হয় না, এরকম একটা কালার। এটা হচ্ছে কুচির পোর্শনটা। অল ওভার শাড়িটাই কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে। যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই শাড়িটা আপনার নিতে চাইলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের হচ্ছে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট আপনাদেরকে পাঠাতে পারবো।